গোবিন্দপুর।
সেলাই করবে চোখের উপরে।
ডাক্তার দেখিয়ে
সেলাই করবে, তাই বলবে।
সেলাই করতে কিছু করা যাবে না।
এই গাছটা যদি পরে দিকে নিয়ে আসবে।
আমি সাইদুল বলছি।
আমার একটা মামার মেয়ে আর মামার মেয়ের মেয়ে, এই আমি দেখলাম।
হুম হুম। মানে এখানে কোথায় এসেছিল, কি করতে, কোথায়?
এখানে একজন ভর্তি ছিল, এবার আমার ফোন করলো বাড়িতে, সেই ফোন শুনে আমি চলে আসলাম।
হুম। মানে যারা এই যে যাদের অ্যাক্সিডেন্ট হয়েছে তারা কোথায় এসেছিল শান্তিপুরে?
তারা শান্তিপুর হাসপাতালে এসেছিলো, একজন ভর্তি আছে তাদের নিকট আত্মীয়, এই দেখতে এসেছিলো।
আচ্ছা, দেখতে।
দেখে বাড়ি যাওয়ার পথে বাইপাসে অ্যাক্সিডেন্ট হয়েছে, ফোনে এই কথা বললো, দিয়ে বললো দুজন ডেট, তুমি শিগগির গিয়ে শান্তিপুর হাসপাতালে দেখো গে।
হুম
এসে দেখছি আমার মামার মাথা, মামার মেয়ের মাথাও ফ্র্যাকচার, এটাই আমি দেখলাম।
হুম। একটা বাচ্চা রয়েছে তো?
একটা বাচ্চাদের যেটা আমার মামার মামার মেয়ে।
কজন ছিল মোট টোটোতে?
টোটোতে বললো 7 জন ছিলাম, বাচ্চা এটা আমি ঠিক বলতে পারবো না, একটা বাচ্চা আমি দেখেছি,
বাচ্চা কটা ছিল? বাকিদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে শুনেছেন?
এটা না আমি সঠিক জানি না।
আর যারা আহত?
যা আহত এখানে 3 জন, আর বাকিরা আমি ঠিক জানি না, না খবর পাইনি।
আর বাকিগুলো, বাকিরা এখনো খবর পাননি, তাই তো? কী নাম আপনার?
আমার নাম শফিউল হক,
আর ওনাদের বাড়ি কোথায় যারা যাচ্ছেন টোটো?
এটা হুদো লক্ষ্মীগাছা যে তালুক হুদা,
কোন থানা ওটা?
ওরা চাপড়া থানা।
চাপড়া।